আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি F F W S এই টুর্নামেন্টে অংশ নিতে চান? আপনারা কি রেজিস্ট্রেশন করতে পারতেছেন না? তাহলে পুরো ভিডিওটা দেখেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন পুরো প্রসেসটা আমি আপনাদেরকে একদম সহজে দেখাই দিব। আগে বলে নিই আপনারা কি কি নিয়ম ফলো করতে হবে এবং কি কি নিয়ম ভঙ্গ করলে আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে রুলসটা রয়েছে সেটা হলো আপনার এবং আপনার টিমমেটের লেভেল হতে হবে ফর্টি প্লাস এবং র্যাঙ্ক থাকতে হবে হিরোইকে। দ্বিতীয় রুলস হচ্ছে আপনি এবং আপনার স্কোর নিয়ে অন্তত পনেরোটা ম্যাচ খেলবেন, সেখান থেকে মাত্র পাঁচটি ম্যাচের স্কোর নিয়ে আপনারা কোয়ালিফাই করতে পারবেন। আপনি এবং আপনার স্কোরে চারজনের অধিক মাত্র একজন প্লেয়ার নিতে পারবেন, এর অধিক আপনারা প্লেয়ার নিতে পারবেন না। একটি ডিভাইসে অধিক প্লেয়ার গেম প্লে করতে পারবেন না, যদি গেম প্লে করেন তাহলে তাদেরকে নকআউট করে দেওয়া হবে। এবং গেমে গিয়ে তাদের যেসব রুলস রয়েছে সেগুলো ফলো করবেন এবং আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা সুন্দরভাবে লিখে দিতে হবে। তো আপনারা F F W S B D দুই হাজার পঁচিশ এটাতে ক্লিক করবেন, তারপর মাঝের অপশানটাতে ক্লিক করবেন, সবগুলো কনফার্ম করে দিবেন এবং ক্রস অপশানে দিয়ে আপনারা এগুলো সব স্কিপ করবেন। তারপর ক্রিয়েট অপশানে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমত আপনাদের টিমের নামটা দিবেন, কন্ট্রাক্ট ইনফরমেশনে ক্লিক করে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে যদি ভুল করেন তাহলে সামনে অনেক বিপদে পড়বেন। কান্ট্রিতে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন। যদি আপনাদের নেপালি প্লেয়ার হয় তাহলে কিন্তু এই টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না, কারণ টুর্নামেন্টটা শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদের জন্য। তারপর আবতার এবং ব্যানার সিলেক্ট করবেন। যদি আপনাদের নির্দিষ্ট কোনো আবতার ব্যানার থাকে তাহলে ওগুলো সিলেক্ট করবেন। তো যেহেতু আমি সিলেক্ট করব না সেহেতু আমি এখানে কনফার্ম অপশানে গিয়ে কনফার্ম করে ফেলবো। তারপর এখানে আপনাদের সবার মেন কাজটা হবে, এখানে আপনারা এক এক করে আপনাদের স্কোয়াডমেটদের ইনভাইট করে আপনাদের স্কোয়াডটা তৈরি করে নেবেন। আর আমি আগে বলে দিয়েছি এখানে অন্তত পাঁচটা প্লেয়ারকে আপনারা ইনভাইট করে রাখবেন। যদি পরে আপনারা একটা প্লেয়ার যদি সংকটে পড়ে আরেকটা প্লেয়ার নিয়ে আপনারা গেম প্লে করতে পারবেন। প্লেয়ার অ্যাড করার সময় আপনারা যে ফ্ল্যাশ আইকনটা দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে যদি আসে তাহলে ভালো কথা, আর যদি না আসে তাহলে তাদের ইউআইডিটা কপি করে এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করে ইনভাইট করে নেবেন। তাহলে গেমার ভাই এবং বোনেরা আপনারা এক্ষুনি আপনাদের স্কোয়াড রেডি করে ফেলেন এবং আমার ভিডিও দেখে রেজিস্ট্রেশন করে ফেলেন F F W S B D দুই হাজার পঁচিশ। এখনই বেশি বেশি তোমার স্কোয়াডের সাথে গেম প্লে করো এবং ফর্ম ফিল আপ করো এবং প্রস্তুত হও দেশের সেরা গেমারদের মুখোমুখি হতে। তো এই পর্যন্ত আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানাও তোমার স্কোয়াডের নাম এবং শেয়ার করে দাও তোমার গেমার বন্ধুটার কাছে। তো নেক্সটে কেমন ভিডিও চাও সবাই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি নিয়ে আসার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাল্লাহ সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
How heavy is that? Light work, put the bass on the track, on my face at the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap.